মহাপ্রভু দেখছে এর জন্যই তো আমার গুন্ডিচা লীলা, হ্যাঁ, এটাই আমার ছিল, এটা দেখেই তো জগৎবাসী শিখবে হৃদয় গুন্ডিচা পরিশুদ্ধ না হলে জগন্নাথ আসে না, তিনি আসতে পারে না, এটার জন্যই তো চাই। খুব কঠোর ব্যাধি হয়, দেখবেন তার সবকিছু আলাদা করে দেয়, তাই না? ওনার কোনো কিছু ব্যবহার করতে পারে, খাবার দাবার থালা বাসন সবকিছু আলাদা। মানে এত বড় একটা মারাত্মক ব্যাধি, ওর যে কোনো সংস্পর্শে আসলে তার মধ্যে ওই ব্যাধিটা ছড়াবে। সেই জন্য মহাপ্রভু বলছে কৃষ্ণ প্রেমটা তার থেকে দ্বিগুণ ব্যাধি। এই যে কৃষ্ণ প্রেম ভক্তিটা, এটা তার থেকে দ্বিগুণ, এর জোরটা তার থেকে দ্বিগুণ। বলছে কোথায় কোথায় লুকায়িত আছে, কি কি করলে এগুলো হবে? চৈতন্য মহাপ্রভু সেই সিদ্ধান্ত হচ্ছে তিনটার মধ্যে লুকায়িত আছে। একটু ভক্তের পদধূলি বা বৈষ্ণবের পদধূলি মাখো, না পারো একটু বৈষ্ণবের পদধৌত জল যদি আস্বাদন করো, তাও যদি না পারো ভক্তের উচ্ছিষ্ট মহাপ্রসাদ আস্বাদন করো, তার মধ্যে দিয়ে ভজনের ফল ফিরে পাবে, কৃষ্ণ প্রীতি জন্ম নেবে, ভগবত ভক্তি জন্ম নেবে। তো এইরকম কনিষ্ঠ ভক্তরা ওই এক কথা স্মরণ করে ওখান থেকে একটু গঙ্গার বাড়ি ভক্তের পদধৌত জল আস্বাদন করছে। মহাপ্রভু দেখছে এর জন্যই তো আমার গুন্ডিচা লীলা, হ্যাঁ, এটাই আমার ছিল, এটা দেখেই তো জগৎবাসী শিখবে হৃদয় গুন্ডিচা পরিশুদ্ধ না হলে জগন্নাথ আসে না, তিনি আসতে পারে না, এটার জন্যই তো চাই। রথে উঠবে, রথা চলে, হ্যাঁ, এই চব্বিশটা তত্ত্ব দিয়ে, নবদ্বারযুক্ত দেহ দিয়ে, দশম ইন্দ্রিয় ষড়রিপু দিয়ে এতগুলো কাঠ। বিজ্ঞান স্বাভাবিক অর্থে বলেছে দুইশো ছয়খানা হাড় আছে, ওগুলো তো সব কাঠের। এই দিয়ে এত সুন্দর একটা রথ, এত সুন্দর একটা দেহ রথ তৈরি করলেন। ওই রথে কি জগন্নাথ উঠবে না? উঠাতে চাই না, এটা তো উঠাতে পারাটাই হচ্ছে কথা। এটা চাই, আগ্রহ আছে। হে জগন্নাথে তুমি ও রথে কেন? হে জগন্নাথ বলভদ্র সুভদ্রা তুমি তো ওই রথে নয়, একবার কৃপাপূর্বক আমার দেহ রথে উপবেশন করো। হৃদ্যেষু অর্জুন তিষ্ঠতি। অর্জুন আমি অন্য কোথাও নয়, গীতার মর্মবাণী, অন্য কোথাও নয়, হৃদ্যেষু তোমার হৃদয়ের মধ্যে আমার অবস্থান। এটা অন্যত্র খুঁজলে পাবে না, অন্যত্র খুঁজে তুমি আমাকে প্রাপ্তি হতে পারবে না, কারণ আমি তোমার হৃদয়ের মধ্যেই আছি। হৃদয়েষু অর্জুন তিষ্ঠতি, আমি ওখানেই অবস্থান করি। তাহলে জগন্নাথে তুমি আমার হৃদয় বেদী মূলে ওইখানে ভক্তির আসন সিঞ্চিত করেছি, ওইখানে পরিশুদ্ধ করেছি, গঙ্গা যমুনার বাড়ি দিয়েছি। আমরা স্বাভাবিকত অপবিত্র জায়গাকে পরিশুদ্ধ করার জন্য গঙ্গা জল ছিটাই, ছিটাই না? গঙ্গা জল দিয়ে ওটাকে পরিষ্কার করি। ঠাকুরের ঘর, নিজের গৃহ আঙ্গিনা পরিশুদ্ধ করবার জন্য গঙ্গা জল ছিটাই।
আমাদের আচার্যপাদ বিশ্বনাথ চক্রবর্তী পাদ সুন্দর একটা টিকা লিখেছে, সারা জীবন গৃহ আঙ্গিনা পরিষ্কার করিলাম, গঙ্গা জল ছিটালাম, কিন্তু ভগবান কৃপা করে গঙ্গা যমুনার দুটো ঘটি দিল, একবার হৃদয় দেহটাকে ধোয়া হলো না সেই জল দ্বারা। হ্যাঁ, গঙ্গা জল দিয়ে গৃহ পরিষ্কার করলাম, মন্দির পরিষ্কার করলাম, মন্দির পরিষ্কার করলাম, মন ধীর হলো না। মন্দির পরিষ্কার করলাম, মনটাই ধীর হলো না, মানে স্থির হলো না মন। কি পরিষ্কার হলো? হলোটা কি পরিষ্কার? গুন্ডিচার মর্মবাণী তো ওই বাহিরঙ্গে মন্দির ধৌত করছে, নিজের গৃহ আঙিনা, এটা তো বাহ্যিক লীলা, এটার আভ্যন্তরীণ দিকটাই তো এখানে। হ্যাঁ, মন্দির ধৌত করো, মন ধীর হবে, মন ধীর হয়ে ধীর স্থির হয়ে বসে যাবে, মন ডোব হয়ে যাবে, মনটা ডুবে যাবে। হ্যাঁ, রাধা গোবিন্দ নামে, জগন্নাথ নামে মনটা ডুবে যাবে, আর কোনো দিকে খেয়াল থাকবে না। হ্যাঁ, বলছে তুমি তো রতন প্রাচীরের উপরে, আমাদের জগন্নাথের যেখানে বসা থাকে ওর নিচে এক লক্ষ শালগ্রাম আছে। ওই বেদিটা ইট দিয়ে কোনো তৈরি হয় নাই, অন্য কোনো পাথর দিয়ে তৈরি করে নাই। জগন্নাথ দেব যে বেদির পরে বসা, যে বেদিটার উপরে আমরা জগন্নাথকে দর্শন করি এখন পুরীতে গিয়ে, ওই বেদিটা তৈরি হয় এক লক্ষ শালগ্রাম শিলা দিয়ে। এই কারণে চৈতন্য মহাপ্রভু অত্যন্ত সুচতুর জ্ঞানে, এই যে দেখুন শালগ্রাম তো সকলের স্পর্শ, সকলের পূজন, এগুলো সকলের দ্বারা নয়, একটু পরিশুদ্ধ সদাচারী কৃষ্ণ মন্ত্র দীক্ষা ভিন্ন এগুলো তো হয় না, গায়ত্রী ভিন্ন এগুলো তো পারে না। তা চৈতন্য মহাপ্রভু একেবারে সিংহদ্বারে গিয়ে গরুর ধ্বজায় যে অপূর্ব দর্শন, হ্যাঁ, তিনিও তো জগন্নাথ দেখেছে, আর আমরাও তো জগন্নাথ দেখি, কত পার্থক্য না, দিন রাত পার্থক্য। জগন্নাথকে দেখেছে চৈতন্য মহাপ্রভু একেবারে সেই গরুর ধ্বজায় স্তম্ভটা ধরে বাম হাতটা স্তম্ভে দিয়ে জগন্নাথের দিকে তাকিয়েছে। হ্যাঁ, অদ্ভুত চরিত, পাথরটা গলে গলে ওখান থেকে একটা সাপ পড়ে গেছে। কত বড় অনুরাগ নিয়ে, কত বড় প্রগাঢ়তা নিয়ে, প্রীতি নিয়ে, ভক্তি নিয়ে একবার দেখেছে। বলছে শুধু তো মহাপ্রভু দেখেনি, মহাপ্রভুর বাহিরে রাধা, ভিতরে কৃষ্ণ। হ্যাঁ, কৃষ্ণকে একটু লুকিয়ে দিয়ে, কৃষ্ণই তো সাক্ষাৎ জগন্নাথ, হৃদয়ের কৃষ্ণকে জগন্নাথের বেদিতে বসিয়ে মহাপ্রভু এইবার যেন রাধারানীর নয়নে দেখছে, রাধারানী হয়ে দেখছে, রাধারানীর স্বরূপ হয়ে দেখছে। হ্যাঁ প্রাণ বধূ, কত বড় মাধুর্য রূপ তোমার, হ্যাঁ কত বড় তুমি ঐশ্বর্যময়, আবার কখনো কখনো মাধুর্যময়।
দ্বারকায় তুমি ঐশ্বর্য লীলা করেছো, ওখানে রাজার সিংহাসনে বসে রাজত্ব করেছো, আর বৃন্দাবনে গোয়ালা হয়ে ঘুরে বেড়াচ্ছ। তাই এইখানে যখন তুমি সেই দ্বারকায়, মানে পুরীতে যে লীলাচল, ওটা তো দ্বারকা বলেছি, ওই দ্বারকায় তুমি স্বয়ং রাজা। এই কারণেই তো জগন্নাথের স্বর্ণাবেশ, অন্যান্য বিগ্রহের তো স্বর্ণাবেশ নয়, ওগুলো ভক্তরা ভক্তি দিয়ে সাজায়, বিগ্রহগুলোকে সাজায়, কিন্তু একমাত্র স্বর্ণাবেশ হয় জগন্নাথের। হ্যাঁ, বিশেষভাবে জগন্নাথেরই স্বর্ণাবেশ হয়, কারণ সাড়ে বারো মণ স্বর্ণ দিয়ে তিনি সাজতে প্রশস্ত। এত রত্ন অলংকার দিয়ে উনি সাজতে পছন্দ করে, সর্ব অঙ্গটাই স্বর্ণ দিয়ে পরিবেশ জগন্নাথের। এই কারণেই তো স্বর্ণাবেশ। তিনি তো রাজা, দ্বারকার রাজা, আর রাজার রাজমুকুট থাকবে, স্বর্ণ থাকবে, সবকিছু একটা অন্যরকম থাকবে। তাই এখানে রাধারানী হয়ে যখন মহাপ্রভু এই বদনে দেখছে, এই কল্পনায় দেখছে, তখন চিন্তা করছে, হায়, বৃন্দাবন থেকে লুকিয়ে বৃন্দাবন ত্যাগ করে এখন লীলাচল রূপ দ্বারকা এসে হ্যাঁ বসে গেছো, দু ভাই বসেছো, বোনকে রেখেছো, একটু বিরহ নয়নে দেখছে। এই জন্য দেখুন মহাপ্রভুর দর্শনে একটু আলাদা। জগন্নাথকে বারবার দেখছে, নিকটে যায়নি, কারণ শালগ্রামের নিকটে যাওয়া যায় না, শালগ্রামের পা উপরে পা দেওয়া যায় না। হ্যাঁ, একেবারে কোষ্ঠী পাথরে, একমাত্র পুরীর পাণ্ডাগণ এদেরই অধিকার আছে ওই শালগ্রামের উপরে গিয়ে ভগবানের শৃঙ্গার করা, তার ভোগ রন্ধ, ভোগ লাগানো, সেবা দেওয়া, এটা অন্য কারো নেই তো। মহাপ্রভুই সাবধান করে গিয়েছে। এই জন্য বিগ্রহ আমরা পাগল, এ সবার সামনে যাই, সবার সামনে যাই, একটু দূর থেকেও যদি দেখি, আমার আগ্রহটা মেন, সামনে যাওয়াটা আর না যাওয়াটা মেন না, আগ্রহটা মেন। যদি দূর থেকে দেখছি, হ্যাঁ আরেকটু যদি দেখতে পাতাম, এই যে যে আগ্রহটা, এইটুকু চাই। তাই মহাপ্রভু যখন জগন্নাথকে দেখছে, এরকম আগ্রহকারে, হ্যাঁ ভক্তরা দেখছে দীর্ঘ সময় তাকিয়েই আছে, তাকিয়েই আছে, চোখ দিয়ে জল পড়ছে, দেহটা স্থির হয়ে গেছে, কখনো কখনো কাঁপছে, এই একটা অন্যরকম দৃশ্য, মহাপ্রভুর শরীরে অন্যরকম দৃশ্য। আর যে হাতটা রেখেছে না, ওই হাতটা পাথরের মধ্যে ঢুকে গেছে। পাথরটা কিছু অংশ যেমন লোহাতে আগুনে পুড়লে পরে দীর্ঘ সময় পোড়াতে পোড়াতে ওটা ক্ষয়িষ্ণু, ক্ষয় হয়, ওটা একটু গলিত হয়। মহাপ্রভুর হৃদয়ে এমন কৃষ্ণ প্রেমের অনল, এমন বিরহ অনল, এমন রাধারানীর দিব্য বিরহ ভাব হৃদয়ে, হ্যাঁ মহাভাব জাগ্রত হয়েছে, ভাব দশার চরম শিখরে পৌঁছে গেছে, উৎকণ্ঠা জেগে গেছে, অনুরাগ জেগে গেছে, আর দ্বিতীয় কিছু নাই। জগন্নাথ কৃষ্ণ, হ্যাঁ তুমি ভিন্ন কেউ নাই, এই যে যে অনুভূতি যাচ্ছে, ওই হৃদয়ে অনলে তাপে লোহাটা গলে যাচ্ছে। কেউ বুঝতে আজও পর্যন্ত প্রমাণ শ্রীধাম পুরীতে আলালনাথে তো গলেই গেছে, আলালনাথের তো পাথরই গলে গেছে। আচার খেয়ে পড়ার কারণে দেখেই তো চিনে গেছে অন্য কেউ নয়। হ্যাঁ, তুমি বোধহয় এখানে, হ্যাঁ জগন্নাথ আলালনাথকে দর্শন করছে। তো রাধা কৃষ্ণ দুই স্বরূপ আছে। এবার যখন রাধারানীর ভাবাবেশে যখন দেখছে তুমি এখানেও আছো, হ্যাঁ পুরীতেও আছো, মন্দিরে আছো, আবার এখানেও এসে বেদিতে বসে গেছো। এই যখন আপন করে আপন মানুষকে দেখছে, আর বিজ্ঞান নাই, আছাড় খেয়ে পড়ে গেছে। হ্যাঁ, মহাপ্রভুর নক্রোধ পরিমণ্ডল, এত বৃহৎ একটা দেহ, শ্রীবিষ্ণু যদিও দেহ নয় দেহি, বলতে গেলে লীলাছলে অনেক প্রসঙ্গে বলতে হয় চৈতন্য মহাপ্রভুর দেহ নয়, ইনি দেহি, সাক্ষাৎ আত্মা। আজকে সেই দেহটা যখন সম্মুখে দণ্ডবত করে পড়েছে, তার স্পর্শে বধূকে পাবার যে আকর্ষণ, যে উৎকণ্ঠা, যে অনুরাগ, পাথরটা গলে গিয়েছে। এই কারণে এখনো পর্যন্ত গলা পাথর দর্শন করে ভক্তরা। এই না হলে বিগ্রহ দেখা যায় না, এমন অনুরাগ না হলে বিগ্রহ দেখে প্রেম আসে না। এই জন্য একটু ভালোবাসার দৃষ্টিতে, প্রীতির দৃষ্টিতে, চিত্রপট থাক বা যেটাই থাক, সিংহাসনে আসনে বসানো আছে, একে একটু প্রতিনিয়ত দেখেন। হ্যাঁ, একে দেখে আপনার জীবনের কার্যক্রম শুরু করেন। যে যেখানেই কাজ করি একটু বিগ্রহটাকে দর্শন করে। হ্যাঁ, জীবনে তো সবকিছুই তো ভগবান এই দিব্য চক্ষুটা এটা দিয়েছে, এটা অশ্লীল দৃশ্য দেখা যায়, ভালো জিনিসও দেখা যায়, কিন্তু ভগবানের বিগ্রহটা দেখেই আপনার দিবসটা শুরু হোক, আপনার কার্যক্রমটা শুরু হোক প্রতিদিন দেখতে দেখতে। কিন্তু যখন একদিন দেখারও ক্ষমতা কমে যাবে, সম্মুখে থাকলেও দেখতে পারবেন না, তখন এই দেখার একটা বড় অনুভূতি জাগবে। আর যদি দেখতে, আর যদি হতো জীবনে যদি এই দিনটা আবার আসতো। হ্যাঁ, এই কারণেই ভগবান অত্যন্ত আনন্দময়। ভগবান শঙ্করের একজন প্রিয় ভক্ত ছিল, তার নাম ছিল জরানন পেয়ার। ভগবান শঙ্করের শিব পুরাণের ঘটনা। ওইখানে প্রতিনিয়ত শঙ্করকে প্রতিনিয়ত অভিষেক করাতো এবং বিল্লপত্রাদি নিবেদন করত। একদিন রাত্রে স্বপ্নে দেখতেছে ভগবান শঙ্করের একটা বাম চোখে খুব ব্যথা। যাকে উপাসনা করে উপাসক দেখতেছে তার উপাস্যের একটা নেত্রে খুব ব্যথা, যন্ত্রণা হচ্ছে। এই যন্ত্রণাটা কিসে যাবে যদি কেউ আবার নতুন একটা চোখ দান করতে পারে। হ্যাঁ, ভক্ত তো যখন এহেন দৃশ্য স্বপ্নে দর্শন করেছে, পরের দিন প্রভাতে গিয়েই একেবারে যখন ভগবান শঙ্করের শিবজির সম্মুখে এসেছে, তখন প্রথমে ওই ভক্ত নির্দ্বিধায় নিজের একটা চোখ উঠিয়ে ভগবানকে দান করে দিয়েছে।
এখন যখন দেখেছে বাড়ি চলে গেছে, যন্ত্রণায় রাত্রি রজনীতে ঘুম নাই, দুঃখ কষ্ট এগুলো যখন ঘিরে আসছে, রুধি পড়ছে, খুব মর্মান্তিক অবস্থা। ঠিক ওই রাত্রিতে ওই যন্ত্রণাগ্রস্ত অবস্থায় আবার দেখতে পাচ্ছে দ্বিতীয় যে চোখটা আছে, ভগবান শঙ্করের ওই চোখটায় আবার ব্যাধি হয়ে গেল। একটা ভালো হলো আর একটা ভালো হলো না, আমার দেওয়া হয় নাই, আমি কিছু দিয়েছি আর কিছু নিজের করে রেখেছি, এতে কি ভগবান পাওয়া যায়? এতে কি তিনি মিলে? হ্যাঁ, এইবার গিয়ে ওই চোখটা উঠিয়ে দিয়েছে। এবার যখন ওই চোখটা দিয়েছে, এবার ভগবান তো সুস্থ, ভালো হয়ে গেছে, দুটো চোখ দিয়ে রক্ত পড়ছে। এইবার পাত্রটা এনেছে, তাকে জল দিবে, স্নান করাবে, অভিষেক করাবে। স্নান আর কি করবে, চোখের দুটো রুধির ধারায় ভগবান স্নান হয়ে যাচ্ছে। ভগবানের বিগ্রহ রুধিতে পরিপূর্ণ হয়ে গেছে, রক্ত স্নান হয়ে গেছে। ভগবান শঙ্কর কৈলাস থেকে প্রকম্পমান দেখতে পেলেন, যদি আমার ভক্ত যদি স্বপ্নে দেখে, এই ভক্ত জানে আমি কখনো মৃত্যুঞ্জয়, আমার মৃত্যুই হয় না, আমি মহাকাল, আমি কালের মধ্যেই পড়ি না, অর্থাৎ কোনো সময় বর্তমান আমার মধ্যেই নাই, আমি মৃত্যুঞ্জয়ী, আমি আশুতোষ, এগুলো সব জানে। জানবার পরেও যদি স্বপ্নে দেখে যদি তার দৃষ্টিটা দিতে পারে, হ্যাঁ, যদি শুধু একবার স্বপ্নে দেখেছে, তাই নিজের দুটো চোখ উঠিয়ে দিয়ে দিয়েছে। ভগবান শঙ্কর সাথে সাথে তাকে সুন্দর আবার পুনরায় দুটো নেত্র দিয়ে এবার বললেন, অনন্তকাল শুধু আমার এই অপ্রাকৃত মাধুর্য রূপ দর্শন করে। আমি তোমাকে যে নেত্র দিলাম এটা দিয়ে শুধু আমার মাধুর্যময় শ্রীমূরতির সেই দিব্য রূপ দর্শন করো। এভাবেই তো দেখা হয়। ভক্ত তো সংকীর্ণ মনা নয়, ভক্তের মনটা বৃহৎ, সর্বস্ব দিতে চায়, ভগবানকে সব দিতে চায়। আর একটা বড় কথা কি জান, সব না দিলে হবে না, সব না দিলে আসবেও না। হ্যাঁ, সর্বস্ব না দিলে, কিছু রেখে দিলে তো মনে করবে তাহলে ভালোই আছে, আত্মসুখ আছে, নিজে ওইটুক নিয়ে সুখী থাকতে চায়, ওইটুক নিয়ে ভালো থাকতে চায়। আর সর্বস্ব দিয়ে দেওয়ার পরে আর দ্বিতীয় কেউ নাই। মহাপ্রভু এই কারণেই এই গাম্ভীর্য অপ্রাকৃত মাধুর্য লীলা, যে এখানে সকলেই ধৌত করো, কেউ বসে থাকবে, কেউ করবে না, কেউ দাঁড়িয়ে থাকবে না, হবে না, সকলেই কাজে লাগতে হবে। সকলকে দিয়ে ধৌত করাচ্ছে আচার্য পাদগণ, আমাদের কবিরাজ গোস্বামী পাদ সেখানে সুন্দর টিকা যোজনা করেছে যে এখানে একজন আর একজনকে ধুইয়ে দিতে পারবে না। তোমার হৃদয়ের ময়লা, তোমার চিত্তের ময়লা, চিত্তরূপ দর্পণের ময়লা, এটা পরিষ্কার করতে গেলে তুমি বড়, তোমার বড়কেও ধৌত করতে হবে, কনিষ্ঠকেও ধৌত করতে হবে, সাধুকেও ধৌত করতে হবে, অসাধুকেও ধৌত, যার যার হৃদয় চিত্তের ময়লাটা তাকেই দ্রবীভূত করতে হবে। তার জন্য দেখিয়ে দিলেন সাধু মুখে হরি কথা দিয়ে ধৌত করো। যদি তাও না পারো, যদি তাও না পারো, গ্রন্থরূপী ভাগবতামৃত রস স্রোত ধারায় নিজেকে একবার ডুবাও। আর যদি তাও না পারো, তাহলে একমাত্র প্রতিনিয়ত, ক্ষুদ্র হোক, কম হোক, বেশি হোক, একটু প্রতিনিয়ত ভগবানের দিব্য বিগ্রহ দেখে দুটা নয়ন জলে নিজের গুন্ডিচাকে মার্জন করো। নিজের নয়ন জল দ্বারা নিজের হৃদ গুন্ডিচাকে মার্জন করো। একেবারে অদ্ভুত সিদ্ধান্ত। এরপরে আর দ্বিতীয় কোনোটাই হয় না, এরপরে আর কোনো সিদ্ধান্ত আসতেই পারে না। কারণ মহাপ্রভুর এই অমীয় সিদ্ধান্ত পেয়ে সকলেই কাজে লেগে যার যার উৎসাহ সহকারে সকলেই করতে লাগলো, সকলে জমাতেও লাগলো। এই জমানোর অর্থটা কি দেখো, এই জমানোর অর্থ ভজনটাকে জমিয়ে রাখো। ভজন কোনোদিন নষ্ট হয় না। আপনি আজকে করেছেন, কালকে আপনি দুর্ভাগ্যবশত আবার অসৎসঙ্গে পড়ে গেলেন, এরকম আছে না? কয়দিন দেখেছি কত বড় সাধু প্রতিনিয়ত ভাগবত শুনে, প্রতিনিয়ত তিলক করে, প্রতিনিয়ত এই কই গেল সাধুত্ব হঠাৎ, এরকম আছে না? হুম, দেখলাম কত কই গেল। এটা আমরা আমার মতো ব্যক্তি বলতে পারে, মূর্খ আমি, এই কারণে আমি বলতে পারি যে কই গেল, আরে আমি তো দেখতেই পাচ্ছি না, আমার দেখার তো নয়ন নাই, এই কারণে আমি একজনকে টিটকারি করে বলতে পারি কই গেল সাধুত্ব। কিন্তু শাস্ত্রে বর্ণনা করলেন এই কথা, যদি কেউ ভজন করে থাকে, যদি কেউ সুকৃতি অর্জন করে থাকে, যদি কেউ গোবিন্দ চরণে রাধারানীর চরণে তার শুদ্ধা ভক্তি একবার জন্ম নিয়ে থাকে, এবং এর কারণে যদি কোনো কারণে তার পথভ্রষ্ট হয়, কোনো কারণে যদি তুমি পথ থেকে বিচ্যুত হয়ে যায়, তার ওই ভজন সম্পদ নষ্ট হবে। শুধু এই নয়, যদি তার কোনো এই পথ থেকে বিচ্যুত হওয়ার কারণে সে যদি এই মনুষ্য জন্ম নয়, সে যদি অসুর জনিতেও চলে যায়, ভালো করে শুনবেন, মনুষ্য জন্ম তো দেব দুর্লভ, মনুষ্য জন্ম মনুষ্য দুর্লভ কৃষ্ণ প্রেম, দেবতাদের দুর্লভ হচ্ছে এই জন্ম। তারপরেও যদি তিনি ভজন কিছুদিন করেছে, সাধন কিছুদিন করেছে, ভগবানের পথে কিছুদিন থেকেছে, ভগবানের নিবেদিত প্রসাদ সেবা করেছে, বহু কিছু যা যা ভজনের অঙ্গ এগুলো সবই করেছে, কিন্তু হঠাৎ কোনো দৈবক্রমে তার হৃদয়ের মধ্যে এমন কিছু আহ অসাধুরূপ কোনো প্রবৃত্তি ঢুকে গেল, এটাও তো একটা সংক্রমিত, সঙ্গটা যদি পাল্টে যায়, সাধুর সঙ্গে আসলে তো সাধু হয়ে যায়, অসাধুর সঙ্গে গেলে আস্তে আস্তে দেখতে দেখতে তার ওই গুণগুলো, তার আচরণগুলো, তার অনুকম্পাগুলো এগুলো ঢুকতে থাকে। এরকম যদি কারো হয়ে যায়, শাস্ত্রে বলছে এমন দশা হয়ে যদি সে যদি একসময় সুকৃতি অর্জন করে পুণ্য অর্জন করে থাকে, কোনো সঙ্গের কারণে যদি তিনি আবার যদি অসৎ সঙ্গে চলে যায়, শুধু অসৎ সঙ্গে যাওয়া না, যদি কোনো অন্য কোনো জন্মেও ফিরে যায় বা কোনো দুষ্কৃতি জন্ম হয়, অসুরজনই প্রাপ্তি হয়ে যায়, তাতেও তার ভজন সম্পদ কখনো নষ্ট হবে।
এটা ভাগবতমে চিত্রকেতু রাজার একটা উপাখ্যান আছে, দেখে নেবেন, ওইখানেই বলে দিয়েছে সূর্যনি প্রাপ্তি হলেও গোবিন্দকে চেনা যায়। আমরা আছি, বলি মহারাজ সম্মুখে দাঁড়িয়ে আছে, গুরুদেবও দাঁড়িয়ে আছে, দুজনে চিনতে পারে না। ইন্দ্রদ্যুম্ন দাঁড়িয়ে আছে, গুন্ডিচাও দাঁড়িয়ে আছে, দুজনে বুঝতে পারছে না। কিন্তু গুন্ডিচার মনে বড় ইচ্ছা, হ্যাঁ আমি তোমাকে মাতৃস্নেহে একটু সেবা দিতে চাই। ভাবুন তো, মায়ের মতো করে সবাই দিতে পারে? মা যতটা পুত্রকে মুখ দেখে বুঝে যায় ওর ক্ষুধা না কি কি লাগবে, এরকম কেউ হয় না। এই কারণে জগন্নাথ একেবারে আশিস বার্তা দিয়ে তার তার কাছে বলে দিলেন যে তুমি যে কথা বলেছ, তুমি আমাকে যেভাবে যে আগ্রহ নিয়ে আমাকে সেবা দিতে চাও, আমাকে তোমার হৃদয় গৃহে নিতে চাও, আমি যাব সত্য, কিন্তু মায়ের মতো যশোদার মতো এমন ভালোবাসা তো আর কেউ জগতে হবে না। কিন্তু মা না হলেও তোমাকে মাসির জায়গায় আমি বসিয়ে দিলাম।
জয় শ্রীরাম।
এই হচ্ছে জগন্নাথ দেবের মাসি গুন্ডিচা। মায়ের মতো তার হবে না, যশোদার মতো তো ক্ষীর সর নবনী, এগুলো ভাব গাম্ভীর্য দেখে গোপালের সেবা কি দিলে আমার গোপাল সন্তুষ্ট, এটা হবে না। কিন্তু আমি তোমাকে এই জায়গাটা দিতে পারি, মা না হলেও তুমি আমার মাসি। এই কারণেই ভগবান, আসলে ভগবানের কেউ কোনোদিন আত্মীয় স্বজন ছিল না, কেউ থাকেও না, তার কোনো বংশ পরম্পরাও থাকে না। কারণ এগুলো তো রক্তের সম্পর্ক, যেখানে সেখানে একটা বংশানুক্রমিক ধারা থাকে। হ্যাঁ, ওখানে একটা বংশানুক্রমিক ধারা থাকে, কিন্তু যেখানে রক্তের সম্বন্ধ নাই, এটা তো সূক্ষ্ম আত্মা। এইখানে এই কারণে তার বংশানুক্রমিক কোনো স্থিতি থাকে না। জগন্নাথ দেবের সেই অদ্ভুত লীলা থেকে আমাদের শাস্ত্রকার বর্ণনা করলেন, এই কারণেই ভগবান এমন দিব্য প্রকট স্থানে যখন পৌঁছে গেছে, তখন তার সেই জায়গাতে আশ্বাস দেওয়ার জন্য ভক্তকে পথচ্যুত করবে না, তাকে একটু ভালোবাসা দেবে, এই কারণে তিনি তাকে মার জায়গায় না বসাতে পারলে মাসির জায়গায় বসিয়েছে। আর একটা কথা বলে দিয়েছে, আমি বছরে এই নির্দিষ্ট সময় তোমার এইখানে আসবোই আসবো। কারণ এ জগতে একটাই অর্থ বলবার অর্থে এখানে যার হৃদয় মন্দির পরিশুদ্ধ হয়ে যে আগ্রহ করে, একবার তুমি কৃপা করে এসো, হ্যাঁ এসো এসো দীননাথ, এসো এসো নবদ্বীপ চন্দ্র, এসো এসো গোলক চন্দ্র, এসো এসো যশোদানন্দন। এই যে আসবার ইচ্ছা। আবার আমাদের মহাজনরা আর সুন্দর ভজনও গেয়েছে এই সম্বন্ধে, আমাদের অত্যন্ত মধুময় ভজন আছে, তুমি এসো এসো নবদ্বীপ রায়, দীনজন ডাকছে যে তোমায়, তুমি এসো কৃপা করে, তোমার তো করুণার সাগর, তুমি আসতেই পারো। তাই এই কারণেই সেই মাসি গুন্ডিচার মনোবৃত্তিকে, মনোবাঞ্ছাকে পরিপূর্ণ করবার জন্য জগন্নাথ দেবের এই অযাচিত লীলা। আর মহাপ্রভু ঠিক একই সময়ে, দুটো জিনিস তো ওইখানে দাঁড়িয়ে আছে অচল জগন্নাথ বিগ্রহরূপী, যেটা ভগবানের একেবারে হৃদয়ের আত্মার অংশ। জরা নামক ব্যাধ, তাকে যখন লীলা হত করলেন, লীলা সমাপন হলো, অমনি তারই সেই দিব্য সূক্ষ্ম আত্মাটাই গিয়ে শ্রীধামপুরীতে স্বয়ং সাক্ষাৎ জগন্নাথ। এখানে কোনো আলাদা করা যাবে না। আর সেইখানে যেহেতু ভগবানের একটা তত্ত্ব প্রকট আছে, সেইখানে যদি মহাপ্রভু দাঁড়ায়, তিনি তো ভক্তাবেশ, তিনিও ভগবানের অংশ। এই কারণে একটাকে স্টপ করে দিয়ে আর একটা চলমান। এই কারণে জগন্নাথ স্থির, আর ওই জগন্নাথের সম্মুখে সচল জগন্নাথ হচ্ছে চৈতন্য মহাপ্রভু। একই সময় প্রতাপ রুদ্রের ঘটনা আমাদের শাস্ত্রকার একটু এনেছে, আমরা এই প্রসঙ্গটাই বলেই পাঠ বিশ্রাম দিয়ে দেবো। এখানে বহু দীর্ঘ ইচ্ছা যে আমি একবার সচল এবং অচল দুজনকেই দেখতে চাই। হ্যাঁ, জগন্নাথ ক্ষেত্রে সাক্ষাৎ নীলাচলে নীল মাধব, সেখান থেকে প্রকট রূপ জগন্নাথ, আর সেইখানে দাঁড়িয়ে যদি সচল জগন্নাথ, নিত্যানন্দ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু, এরা যদি আনন্দ কীর্তনে মত্ত থাকে, আমি এদের দর্শন করতে চাই। তা মহাপ্রভুর যারা সন্ন্যাস ব্রতকারী, যারা ত্যাগী, যারা মহাত্মা, এরা ওই কোনো ঐশ্বর্য বীর্যবান কোনো ব্যক্তির সম্মুখে দীর্ঘ সময় তাকাতে চান না। দীর্ঘ সময় তাদের এই নেত্রগুলো এদের পরে পড়ে না, কারণ এরা একমাত্র ওই যে বৈষ্ণবের দৃশ্য, ছেঁড়া কাঁথা, নেড়া মাথা, দীনতা, দয়া, এই যে যে মহৎ গুণ, এই নিয়ে তারা ব্যস্ত থাকে। তাই এই জন্য সেই প্রতাপ রুদ্র সম্মুখে, সে তো রাজা তৎকালীন সময়, একটু মহাপ্রভুকে দর্শন করবে, মহাপ্রভু দর্শন দিচ্ছে না, রাজ দর্শন নিষিদ্ধ, সন্ন্যাসী সন্ন্যাসী রাজা দেখতে পারবে না। কত বড় কত বড় ত্যাগ আনতে হবে। রাজা দেখে যদি ওই রকম রাজপ্রাসাদ আদি দেখে যদি ইচ্ছা জেগে যায় আমার হতো, হ্যাঁ, অশ্বত্থামাকে বসানোর জন্য এত বড় গুরুদেব দ্রোণাচার্য, আমার ছেলে যদি একবার ওই সিংহাসনে বসত, আমার শিষ্য বসেছে, এটা যে এটা দেখে যে আনন্দ পাবে, ও তো আমার পুত্র, ও তো ওখানে বসেছে, এটা আমার আনন্দ হওয়া দরকার। কিন্তু তারপরেও হৃদয়ের মধ্যে এমন ভাবাবেশ তৈরি হয়ে গেল, এমন উৎকণ্ঠা তৈরি হয়ে গেল, এমন আবেগ এসে গেল, ওই জায়গাটাই যদি আমার পুত্র অশ্বত্থামা বসত আরো ভালো।
এই যাই হোক, মন্ডপ দুটো আছে না
হ্যাঁ, এই যে হৃদয়ের মধ্যে কলির প্রবেশ, এই হচ্ছে কলি প্রবেশ করে যায়।
না
আমার যদি কেউ ওখানে বসতো, আমি যদি রাজা হয়ে বসতাম। এই কারণে এই রূপ ত্যাগ বৈরাগ্যের প্রতিমূর্তিগণ কখনো রাজ দর্শন করে না।
যা বস্ত্র বিধান আছে না উপর তার পাশে
তাই মহাপ্রভু যখন এরকম দেখবে না, তাই এটা খুব ইচ্ছা।
এই যে আমি
আর এইদিকে খুব সুন্দর একটা ঘটনা বলি, প্রতিনিয়ত গদাধর গোস্বামী পাদ যে টোটা গোপীনাথে এই হরি কথামৃত বলতো, সেখানে গিয়ে জানতে পারলেন ভগবানকে দেখতে গেলে ভগবানের কথা শুনতে হয়।
দেখেছেন কতটা সূত্র, এগুলো একটা সূত্রাকার। যদি আপনি সূত্র পারেন আপনার এই ম্যাথটা সম্পূর্ণ করতে পারবেন, অঙ্কটা সম্ভব সূত্র জানা থাকলে। তাই আজকে এই যে তুমি যে উম সচল জগন্নাথ মানে চৈতন্য মহাপ্রভুকে দেখতে চাও, তোমার মনে আগ্রহ, দেখবার বাসনা, এর জন্য তোমাকে সূত্র জানতে হবে। সূত্রটা কি? আগে তার কথাতে মন বসাতে হবে, ভালো লাগতে হবে। এবার যখন তার কথাতে ভালো লাগবে, কৃষ্ণ কথা বড় ভালো লাগে, এটা যখন ভালো লেগে যাবে, একসময় ভালো লাগতে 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 লাগতে, বাহ কথা এত মধুর, কথা এত প্রেমময়, কথা এত শান্তি দেয়, কথা এত আনন্দ দেয়, তাহলে তিনি কত বড় মধুময়, তিনি কত বড় আনন্দময়, তাকে দেখলে কতটা আনন্দ হয়, এরকম আসবে। তাই যখন প্রতিদিন গদাধর গোস্বামীর কাছ থেকে এই হরিকথা শুনেছে, শুনতে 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 একসময় জানতে পারলেন সাক্ষাৎ জগন্নাথ যখন রথযাত্রায় উপবেশন করবে, রথের পরে থাকবে সচল অচল জগন্নাথ, সম্মুখে উদ্দণ্ড নিত্যরত থাকবে সচল জগন্নাথ চৈতন্য মহাপ্রভু। এইবার যদি তুমি যদি পারো, ওখানে রাজা হয়ে চলবে না, ভিখারি হয়ে চলবে না। গুন্ডিচায় সবাই ঘটি ধরেছে, গুন্ডিচায় সবাই ঝাঁটা ধরেছে, ঝাড়ু দিয়েছে, জল ঢেলেছে, রাজা হয়ে চলবে না, তোমাকে একটু ঝাড়ুটা ধরতে হবে। এই কারণে প্রতাপরুদ্র গুন্ডিচায় যায়নি, কারণ এই জায়গায় না যাওয়া পর্যন্ত, ঝাড়ুটা দিয়ে না ঝাড়া পর্যন্ত প্রকৃত ভক্তি অনুরাগ এগুলো আসতে পারে না, আসবে না। ব্রজের এক বাবা ঝাড়ু দিয়ে শরীর পেটাচ্ছে, এপাশ ওপাশ এখানে ওখানে বাড়ি দিচ্ছে। হ্যাঁ, পাগল পাগল নাকি? ঝাড়ু দিয়ে ঝাড়তে হয়, শরীর পেটালে কি হবে? পাশ থেকে একজন ডেকে বলছে, বাবাজি কতদিন ধরে খান না, কতদিন ধরে সেবা নাই, পাগল হয়ে গেছেন। ঝাড়ু দিয়ে শরীর পেটাতে হয় না, ঝাড়ু দিয়ে ঝাড়তে হয়, নোংরা যায়। বাবাজি বলছে, প্রতিদিন খাই সত্য, প্রতিদিন নিদ্রাও যাই সত্য, প্রতিদিন আহারের চিন্তা করি এটাও সত্য, কিন্তু এই ঝাড়ু দিয়ে বাইরে যত ময়লা ঝেড়েছি সব গেল, হৃদয়ের একটু ময়লাও গেল না। একটু ঝাড়ছি, এই কারণেই ঝাড়ছি, দেখি যায় কিনা, এই কারণেই বাড়ি বাড়ছি, দেখি যায় কিনা। এই যে হচ্ছে প্রতাপ রুদ্রের হৃদয়ে ঢুকে গেল, হরিকথা শুনতে এসে এই শুলটা বিধিয়ে দিল। হবে না, রাজা হয়ে হবে না, বড় রত্ন সিংহাসনে বসে রত্ন মুকুট নিয়ে পাবে না কখনো জগন্নাথ, কখনো গৌরাঙ্গ মহাপ্রভুর দিব্য দর্শন পাবে না। কি পারবে? যদি পারো একটু ঝাঁটুটা হাতে নিয়ে ওই রাজপথটাকে যদি একটু ঝাড়ু দিতে পারো না, হয়তোবা কোনো অবস্থাতে একবার তার দিব্য দর্শন পেলেও পেতে পারো।
জয় শ্রী রাধে।
আর রাজা নয়, ও কথা শুনে গেছে, সূত্র পেয়ে গেছে, গুন্ডিচা মার্জন হয়ে গেছে। আগত দিবসে সেই স্বয়ং সাক্ষাৎ দ্বারকাধীশ ভগবান, দ্বারকার যিনি রাজা, সেই কৃষ্ণ জগন্নাথ হয়ে দাঁড়িয়ে রাজ রাজত্ব পালন করে রাজ রথে করে যখন যাচ্ছে, সম্মুখে মহাপ্রভু দণ্ড নৃত্যরত, সকল ভক্তগণ নৃত্য করছে, আর এইদিকে প্রতাপ রুদ্র আজকে সুন্দর একটা মলিন ভূষণ পরিধান করে সব রাজ মুকুট রাজ আভরণ ছেড়ে দিয়ে ঝাড়ুটা দিয়ে রাজপথটা ঝাড়ু দিচ্ছে। মহাপ্রভু দেখলে না, এইভাবে যদি রাজা যদি ঝাড়ু দিতে পারে, ভেবে নি ঠাকুর ঘরটা তো দিদিমণিরই কাজ, সেই তো ধোবে, আমি ধোবো কেন? আমার কত কাজ, সারাদিন আমার কত কাজ করতে হবে, ঠাকুর ঘরটা আমি ধোবো কেন? এই কি ঠাকুর ঘর মাজো না? আর এখানে মহাপ্রভু কি বলছে? সবাই মাজো, সকলে মাজবে, কে কতটুক মেজেছো এটাও আমি দেখবো। তাহলে এটা বলবার অর্থ ওই ঠাকুর ঘরটা মাজার দায়িত্ব আমারও আছে, আমাকেও মাঝে মাঝে মাজতে হবে। একজনের উপর দায়িত্বটা ছেড়ে দিলে ভজন কখনো আসবে না। অমনি যখন কি করছে, যখন এই রাজা এসে যখন ওই রাজপথটাকে ঝাড়ু দিচ্ছে, মহাপ্রভু বলছে অত উচ্চ জায়গা থেকে যদি এত নিচুতে নামা যায়, তা আমি ভগবান একটু নিচে নামতে অসুবিধা কোথায়? আমাকে নামতে অসুবিধা, আমি তো কথা দিয়েছি আমি দেখা দেব না, তার মানে দেখা দেব না এটা একটা প্রতিজ্ঞাবদ্ধ অনেক উঁচু জায়গা থেকে করেছি। এইবার যদি আমার কথাটাই আমি স্মরণ করে আমি যদি দেখা দিয়ে দেই, তাহলে আমাকে একটু নিচে নামতে হবে, আমার কথাটা একটু ভুলে যেতে হবে, তারপরে তো তাকে দেখা দেব। মহাপ্রভু বলছে এই জগতে আমি আমার প্রতিজ্ঞাও, ভগবান হয়ে বলছে আমি আমার প্রতিজ্ঞাও ভঙ্গ করতে পারি। জগতে যদি কেউ অভজনকারী ব্যক্তি একবার ভজনে বসে যায়, একবার যদি তার মনটা গুরু গৌরাঙ্গ চরণে ডুবে যায়, একবার যদি তিনি হা কৃষ্ণ জগন্নাথ বলে যদি ডুবে যেতে পারে, আমি ভগবান গোলক থেকে নামতে বাধ্য, আমি ভগবান নেমে যাব ওই ভক্তকে কৃপা করার জন্য। ওই সময় প্রতাপ রুদ্র সেই জগন্নাথকে দর্শন করলে এবং সাক্ষাতে জগন্নাথ রূপ শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু দিব্য দর্শন পেলেন। এই কারণেই আমাদের প্রত্যেকের প্রয়োজন, প্রতিটা ভক্তের প্রয়োজন এই জগন্নাথ চরিত্রাবলী, এই লীলাবলী আমাদের একটু স্মরণ করা, একটু স্মরণ করা, না হলে আমাদের এগুলো হৃদয় চিত্তের নির্মলতা আসবে না। হৃদয় চিত্তের ধোঁয়াশাটাকে, হৃদয় চিত্তের কুয়াশাটাকে একটু